এই গল্প শুরু হয় বহু পুরনো সময়, যখন ঘন জঙ্গলের মধ্যে একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ছিল চট্টগ্রাম। চারদিক জুড়ে সবুজ ঘন গাছ, কলকল করা নদী আর মাঠে কাজ করা কৃষক। দেখতে গ্রামটি শান্ত, সুখী ও সরল। কিন্তু সেই শান্ত গ্রামের উপর ভর করেছিল এক ভয়ঙ্কর ছায়া, জঙ্গলের বাঘ। বাঘটি ছিল অতি বড় ও শক্তিশালী। তার গর্জন শুনলেই নারী, পুরুষ, শিশু সবাই কাঁপতে শুরু করত। গ্রামের লোকেরা বলতো,
এ বাঘ মানুষের মাংস খেয়ে অভ্যস্ত, তার লোভ আর কোনোদিন শেষ হবে না।
প্রতি দুই তিন দিন পরই কোনো না কোনো রাখাল, কাঠুরে বা ক্ষেতের মজুর জঙ্গল থেকে রহস্যজনকভাবে হারিয়ে যেত। গ্রামবাসী বিশ্বাস করে নিয়েছিল এই বাঘই তাদের মৃত্যু দেবতা। সন্ধে নামলেই সবাই দরজা জানালা বন্ধ করে ঘরে ঢুকে যেত। জঙ্গলের দিকে কেউ মুখও ফিরাত না। খুব প্রয়োজন হলেও দলে দলে যেত। সেই গ্রামেই থাকত এক কাঠুরে, অয়ন। দুবলা পাতলা শরীর, সাদাসিধে কাপড়, হাতে একটি কুঠার। এই নিয়েই সে প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেত। অয়ন অন্য সবার মতো ছিল না। সে বাঘকে ভয় করত ঠিকই, কিন্তু তার বিশ্বাস ছিল ভয়ে কাজ বন্ধ করলে জীবনই থেমে যাবে। স্ত্রী তাকে বহুবার সতর্ক করত।
তুমি পাগল নাকি? সবাই জঙ্গল এড়াচ্ছে আর তুমি রোজ সেখানে ঢুকে যাচ্ছ। যদি বাঘ দেখে ফেলে?
বাঘ শক্তিশালী ঠিকই, কিন্তু বুদ্ধিতে মানুষকে হারাতে পারবে না।
এদিকে পরিস্থিতি এতই ভয়ানক হয়ে উঠল যে গ্রামের বয়োজ্যেষ্ঠরা একদিন পঞ্চায়েত ডাকল। অনেক আলোচনা হল। কেউ বলল,
চলো সবাই মিলে বাঘটাকে মেরে ফেলি।
তার মুখোমুখি কোনোদিন দাঁড়িয়েছ? সে একাই দশ জনের সমান।
চলো গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যাই।
এ মাটি আমাদের পূর্বপুরুষের, এখানে ফেলে কোথায় যাব?
অবশেষে কোনো সমাধান বের হল না, ভয় আরও বাড়ল। সেদিন পঞ্চায়েত শেষে বাড়ি ফেরার পথে অয়ন ভাবতে লাগল,
বাঘকে দেখে পালিয়ে যাওয়া কি সত্যি সমাধান? বুদ্ধি খাটালে কি তাকে হারানো যায় না?
সারা রাত সে জেগে জেগে পরিকল্পনা করল। তখন তাকে জানত বাঘটাকে শক্তি দিয়ে হারানো অসম্ভব, কিন্তু বাঘটির আসল দুর্বলতা ছিল তার অহংকার ও বোকামি। পরদিন অয়ন কুঠার কাঁধে নিয়ে জঙ্গলে গেল। কিছুক্ষণ পরেই ঝোপের আড়ালে খসখস শব্দ হল। তারপর ভয়ঙ্কর গর্জনে বাঘ বেরিয়ে এলো। বাঘ বলল,
এই কাঠুরে, এই জঙ্গল আমার, এখানকার কাঠ, শিকার সব আমার। আমার এলাকায় পা বাড়ালে কেন?
অয়নের বুক ধরধর করছিল, কিন্তু মুখে ভয় ছিল না। সে শান্ত গলায় বলল,
মহারাজ ঠিকই বলেছেন, এই জঙ্গল আপনার। আমি গরিব মানুষ, জীবিকার জন্য আসি। চাইলে আমি আপনার কাজে লাগতে পারি।
কাজ? কি কাজ?
আমি প্রতিদিন আপনাকে শিকার এনে দেব, আপনাকে আর কষ্ট করতে হবে না।
এ মানুষটা ভীরু নয়, কিন্তু যদি সত্যি শিকার এনে দেয় তবে আমার কোনো কষ্ট থাকবে না। ঠিক আছে কাঠুরে, প্রতিদিন শিকার আনবি, একদিনও ফাঁকা এলে তুই আমার খাবার হবি।
অয়ন মাথা নিচু করে সায় দিল। এভাবেই শুরু হল তার খেলা। প্রতিদিন সে বাঘকে কখনো খরগোশ, কখনো মোটাসোদা ছাগল এনে দিত। গ্রামের লোকেরা অবাক, যেখানে বাঘের ভয়ে কেউ যায় না, সেখানে অয়ন রোজ যায় আর বেঁচেও ফিরে আসে। কেউ কেউ পিছু নিয়ে দেখল অয়ন সত্যি বাঘটিকে শিকার খাওয়াচ্ছে। একই সঙ্গে গুজব ছড়ালো,
অয়ন বাঘের সঙ্গে বন্ধুত্ব করেছে, সে গদ্দার।
না, ওর মাথায় নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে।
এদিকে একদিন বাঘ বলল,
এই ছোটখাটো প্রাণী খেয়ে আর মজা হচ্ছে না, আজ একটা মানুষ চাই।
অয়নের বুক কেঁপে উঠল, কিন্তু সে মুখ শক্ত করে বলল যে,
মহারাজ, মানুষই সবচেয়ে সুস্বাদু, কিন্তু তাকে ধরতে বুদ্ধি লাগে।
আপনি যদি আমাকে আঘাত না করার কথা দেন, তবে আমি মানুষও এনে দিতে পারি।
তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা।
এবারই সময় এ বোকা বাঘটাকে ফাঁদে ফেলার।
পরদিন সে গ্রামে লোক জড়ো করল।
বাঘ মানুষ চেয়েছে, কিন্তু আমি তাকে বলেছি গ্রামের সবচেয়ে শক্তিশালী মানুষ আমি। সে যদি আমাকে হারায়, আমাকে খাক, আর যদি আমি জিতি, তবে তাকে গ্রাম ছাড়তে হবে।
অয়ন, তুমি কি পাগল? একা বাঘের সঙ্গে লড়বে?
শক্তিতে নয়, মাথায় লড়ব। এটাই তার হার।
সন্ধ্যার পর সে বাঘের কাছে গেল। বাঘ বলল,
একজন মানুষ এনেছিস?
মহারাজ, আপনাকে এক মানুষ নয়, আমার সবচেয়ে বড় শত্রুর কাছে নিয়ে যাব। সে আমার মতোই শক্তিশালী। তাকে হারাতে পারলে আপনি আমাকে খেতে পারবেন।
কাল সকালে চলো, তাকে টুকরো টুকরো করে ফেলব।
পরদিন সকালে অদ্ভুত নীরবতা। অয়ন বাঘটিকে নিয়ে গেল গভীর জঙ্গলের দিকে। শেষে পৌঁছাল একটি গভীর খাদের কাছে, নিচে কালো পানির স্তর। অয়ন বলল,
মহারাজ, নিচে আছে আমার সবচেয়ে বড় শত্রু, আপনার মধ্যেই শক্তিশালী আরেকটা বাঘ।
বাঘ নিচে তাকাতেই পানি তার নিজের প্রতিবিম্ব দেখাল। বাঘ ভাবল, এ আর একটা সত্যি বাঘ, তাকে লড়াইয়ের চ্যালেঞ্জ দিচ্ছে। বাঘ গর্জে বলল, একে আজ ধ্বংস করব।
যদি তাকে হারাতে পারেন, তাহলে সত্যিই আপনি জঙ্গলের রাজা হবেন।
বাঘ অহংকারে ফুঁসছিল। সে দৌড় নিল, এক লাফে খাদের মধ্যে ঝাঁপ দিল। ঘটাং করে পানিতে পড়ে গেল তার বিশাল দেহ। আর ওপরে দাঁড়িয়ে অয়ন মনে মনে বলল,
অবশেষে শেষ হল এই বুদ্ধির লড়াই।